আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে এই দেখুন খালাম্মা আর খালু বসে আছে ক্লে দিয়ে, ভাইরাল ক্লে দিয়ে। আজকে নাকি ওরা দুই ভাই বোন ভাইরাল হয়ে যাবে। দেখুন, দেখতে থাকুন ভিডিওটা, ওরা কি করে, কি বানাবে আজকে তোমরা ক্লে দিয়ে।
ABCD ABCD বানাবো।
তুমি এখান থেকে আমি দুজনকে সেম সেম কালারের দিব। যে ফারদিনকে দিলাম একটা, তারপর রোজাকে একটা, হ্যাঁ খালাম্মা, সরি খালাম্মাকে পিঙ্ক কালার, খালুকেও পিঙ্ক কালার। তারপর এই যে খালু ব্লু, খালাম্মাকে দিলাম ব্লু কালারের, তারপর অরেঞ্জ, গ্রিন, গ্রিন। পাঁচটা ক্লে দিয়ে
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, ছটা।
ওরা আজকে বানাবে। দেখবো কার গুলা সুন্দর হয় বেশি। হ্যাঁ বানাও, রেডি গো, 1 2 3।
প্রথমে ব্লু কালার শুরু করি। ব্লু। ও আচ্ছা ভাইয়া, ব্লু কালারটা ভালো।
রোজা
দেখে কালারটা অনেক ইয়ে হয়ে গেছে দেখে আমি এটা করবো না, আমি ওই যে এইটা করবো।
তারপর বানাও।
আমি জি বানাবো। জি না, এ ওই যে আমি বড় হাতের বানাবো।
দেখবো কারটা বেশি সুন্দর হয়, খালুর নাকি খালাম্মা।
আমারটা আমারটা বেশি হবে,
কি খালাম্মা, কারটা সুন্দর হবে?
আমারটা
আচ্ছা দেখা যাবে।
আমারটা বেশি বড় করে বানাবো। আচ্ছা মা বাইরে যাবো।
আপনি
আমিও যুদ্ধ করতে পারি।
ওইদিকে খালু বানাচ্ছে দেখুন।
এই দেখেন আমারটা।
এই যে খালু এ বানাইছে, খালাম্মা বানাইছে। এখন বানাবে বি।
B A B
এখন কি বানাবা খালাম্মা?
B কিন্তু পিঙ্ক কালার লাগবে।
হ্যাঁ পিঙ্ক কালার বানাও।
তার নাম না কত করে কর।
তুমি কও খামার ওই যে ইয়ে হয়ে গেছে গা, আর দিয়া বাড়ি হচ্ছে কও।
খালাম্মাকে খালু ক্লে দিয়ে বাড়ি মারছে, এর জন্য খালাম্মার একটু মনটা আপসেট হয়ে আছে। থাক থাক, তুমি তাড়াতাড়ি বানায় ফার্স্ট হয়ে যাও। এই যে 5 দিন ফার্স্ট হয়ে যেতেছে।
আমারটা তো একটু সুন্দর বয়স।
হ্যাঁ, তোমারটাও সুন্দর হবে। বন্ধুরা বলে দিয়েন তো রোজারটা সুন্দর হয়েছে। সরি সরি, খালাম্মা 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 বললে অনেক খুশি হয়, এজন্য খালাম্মা বলতে বলে।
কত সুন্দর আমারটা।
এর সাথে রাখো। এই যে দেখুন খালু বানাইছে, এখন সি বানাবে। সি বানাবে কি কালার দিয়ে? Green colour.
আর কি খাবো? আমার এটা কি করছে? আর দেখেন খালাম্মা আমার ইয়া ভেঙে গেছে। তুই তো ভাই খাবো।
তো তোমারও খালাম্মা? দেখেন খালু ও খালাম্মাকে খালাম্মা বলতেছে।
কাগজটা ছিল
কি দেখেন বানাবে কি, একজন আরেকজনের সাথে ঝগড়াই লেগে যাচ্ছে। এখন রোজা বানাবে সি। কি বানাবা? সি। দেখবো কারটা বেশি সুন্দর হয়, খালু না খালাম্মা। ওরে পিছি। দেখুন খালাম্মা সি বানান, খালাম্মার সিটা, আর এই যে খালু সি বানাবে। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কারগুলা সুন্দর হইতেছে। এখন কি বানাবো?
কি বানাবো?
সি এর পরে কি? ডি। ডি হবে ব্লু কালার। কি কালার?
ইয়েলো।
ঠিক আছে না, ইয়েলো কালার।
আমি এটা।
তুমি ব্লু দিয়ে বানাবা?
হ্যাঁ, সবাই এটা কেন?
তুমিও ইয়েলো কালার নাও।
এটা কেন?
আচ্ছা তাহলে ফাঁক দিন নিয়ে নাও ব্লু কালারটা।
এটা আমার ছিল।
আচ্ছা আচ্ছা, এখন ডি বানাও, ডি।
কত সুন্দর। তোরটা বাজে। দেখেন আমারটা কি হয়েছে, ওরটা কিছু হয় না। আমারটা অনেক নেই, ওরটা তো বাজে। হ্যাঁ দেখেন আমারটা একটু দেখেন আমি এখন আমার বানানো পালা। এখন আমরা ডি বানাবো। অবশ্যই দেখেন আর কারটা বেশি সুন্দর হয়। রোজাটা পচাবে না। কেমনে কত করে বানিয়েছি কি কেমনে হয়? তুই কি বানাইতেছ? হ্যাঁ, কি বানাইতেছ? রোজা কি বানাইতেছ? দেখেন
রোজা ডি বানাও। কি হয়েছে এটা? কি বানাইছো এটা?
ডি
কি হয়েছে কপালে?
ওর শক্ত মারছে।
ছক্কা মারছে। এখন খালাম্মার ডি হয়ে গেছে।
এটা হয়ে গেছে।
এখন খালু বানাচ্ছে, দেখুন বিশাল বড় একটা ডি বানাচ্ছে।
আর এটা কেমন ছোট ভাই আছে ডিম বানাচ্ছে।
হ্যাঁ, এখন আপনারা বলুন, এগুলা বানাইছে খালাম্মা দেখুন,
মামা ছয়টা করে দাও, ছয়টা করে, ছয়টা করে
আর খালু বানাইছে এগুলা।
বড় হয়ে আমারটা বেশি সুন্দর হয়েছে। আপনাকে আপনার বলেন কাঠটা বেশি সুন্দর হয়েছে।
বললাম কাঠটা সুন্দর।
জানেন ওটা একদম পচা হয়েছে, একদম।
বলো।
দেখেন এটা কি, এই দেখেন দেখেন, এটা কি, আবার এটা কি, আবার এটা কি,
আচ্ছা তুমি বলো তো হবে না, বন্ধুরা বলবে কারটা সুন্দর হয়েছে, রোজারটা না ফারদিনটা। এখন খালাম্মা বলুন, আপনি কিছু বলার আছে? অসুস্থ দিয়ে দাও।
না। ই
বেশ।
আল্লাহ হাফেজ।